জাল ছিল না।
কুমির, কুমির এনেছে।
হ্যাঁ কুমির আছে না।
ও ভাই, প্রীতির কথা শুনছে না রে। আরে না, আরে না, আরে বাহ, হ্যাঁ দুইজনের কালারটাই সেম সেম।
এ ওর ড্রেসটা আর বোনের ড্রেসটা সমান তো।
তো গাইস আমরা বাড়ি চলে এসেছি, যেমনটা দেখতে পাচ্ছ পুরো অ্যাকোয়ারিয়ামে প্যাকেট আর প্যাকেট। কিছু প্রসেসিং আছে, সেই প্রসেসগুলো কমপ্লিট করার পরেই মাছগুলোকে ছাড়বো।
প্রথম একবার তোমরা অ্যাকোয়ারিয়ামটা দেখে নাও কিরম আছে, তারপর তোমাদের দেখানো হবে আমরা কি নিয়ে এসেছি এই প্যাকেটে।
আর কি কি মাছ এনেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। মাছগুলো আগে ধীরে সুস্থে ভালোভাবে ছেড়ে নিই।
আসলে এটাকে না 15 মিনিট আমরা আরো 20 মিনিট আগে বাড়িতে এসেছি, এটাকে 15 মিনিট এর ভেতরে রাখতে বলেছিল, যার জন্য।
রাখতে বলেছিলাম, প্রসেস আছে। ধরো এ তো একটা ঠান্ডা টেম্পারেচার ছিল, আর অ্যাকোয়ারিয়ামে হিটার লাগানো ছিল, টেম্পারেচারটা মানে এটাই গরম জল, এটা একটু ঠান্ডা জল, তো এটা ওর মধ্যে রাখলে দুটো টেম্পারেচার আস্তে আস্তে সমান হবে। তারপরে যদি জল মাছটাকে ছাড়ি তাহলে ও আচমকা একটা শক হবে না, তার জন্য এই প্রসেস হয়েছে।
আচ্ছা কই দেখি মাছগুলো ঢালছে তো।
অলরেডি দুটো মাছ ঢেলেছি। এটা হচ্ছে এনটিটি।
হুম হুম
এই যে নতুন একটা মাছ দেখতে পাচ্ছ, কাছে আসো আমি দেখাই। এই যে একটা মাছ, আরো মাছগুলো দেখাচ্ছি, নানু ভাই খুলছে প্যাক।
এ তো বলো এখন কটা বাজে, আমরা মাছ ছাড়ছি দেখো।
রাত 1:15। হ্যাঁ এটা হচ্ছে অস্কার আছে, কিন্তু এইটা আলাদা ওইটা আলাদা।
মাছটা বলো, এটা তো আমাদের আছে, ওই তো, এই যে এইটা।
ট্যাংরা মাছের মতো।
ইয়েলো কিংকং, এটা হচ্ছে ইয়েলো কিংকং সম্ভবত।
এটা কি মাছ?
না না না, জল জল পড়ে যাবে, জল পড়ে যাবে।
এই জল অনেক, দাঁড়া এটা দিয়ে দিই তাহলে পড়ুক।
বাবারে,
ও আস্তে আস্তে আস্তে। এটা হচ্ছে ইয়েলো কিংকং।
আয় হায়, এটা কালারটা ফোটেনি লাইটের জন্য, লাইটের জন্য কিন্তু ফোটেনি কালারটা।
না ব্যাপারটা কি হয়েছে, এটা একটা জার্নি করে এসেছে তো, তো ওর যে কোয়ালিটিটা এখন বোঝা যাবে না, ও কয়েকদিন থাকার পর বোঝা যাবে।
দেখ এই জায়গায় বোঝা যাচ্ছে এতগুলো মাছের মধ্যে এনে দেখ, এটা কি ছাড়া হয়েছে, কি কোষ, এটা কি মাছ, মাছটা দেখ।
দেখি, হ্যাঁ মানে এতগুলো মাছের মধ্যে এটা চোখে পড়ছে কিন্তু। হ্যাঁ প্রীতি, এই মাছটা চোখে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার কিন্তু ছোটটাই বেশ ভালো লেগেছে।
ও
ও অনেকক্ষণ ধরে ভয়ে ভয়ে এখানে লুকিয়ে আছে, এটা অনেকক্ষণ ধরে ভয়ে ভয়ে লুকিয়ে আছে,
হ্যাঁ, আর এটাকেও ছাড়া হয়েছে। এটা হচ্ছে ক্লাউন লজ। এ হচ্ছে একদম আপাতত এদের মধ্যে ছোট, তো একটুখানি ভয়ে আছে।
ও খুব ভয়ে আছে। আর ওরা ওকে হামলাও করছে, ওরা দেখো সব
না না, প্রথমবার একটু অ্যাটাক করার চেষ্টা করেছিল। প্রীতি তুমি এরকম করলে ভাববে কিন্তু ওখানে খাবার দেওয়া আছে। হ্যাঁ তুমি ওদিকে চলে যাও, নিয়ে যাও, যাও মাছগুলোকে নিয়ে যাও দেখি। ও প্রীতির কথা তো ভালোই শুনছে।
আমার বাড়িতে থাকবে, আমার কথা না শুনলে তাড়িয়ে দেবো না সব কটাকে। আমার কথা শুনবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা চলো আসো।
না এই ভয়ে ওরা কথা শোনে না, তুমি ওদের খাবার টাবার দাও, যত্ন রাখো, তাই ওরা কথা শোনে।
আবার গেছে। এটা কি মাছ, নাম বলো?
এটা না খুললে বুঝতে পারছি না তো।
এটার মধ্যে কুমির আছে মনে হয়, এত জলে কি দিয়েছে।
নানু বলছে এর মধ্যে কুমির আছে।
এই এটা কি আছে দেখো,
কি নানুদা?
থাকবে, এতে থাকবে কি?
এতে থাকবে না, এতে থাকবে না, এতে কুমির নিয়ে আইছে।
তলে একটা ই ছিল না, জাল ছিল না।
কুমির, কুমির এনেছে।
হ্যাঁ কুমির আছে না, কুমির, কুমির, এটা কুমির।
ও ভাই, এটা দেখার জন্য অপেক্ষা করতে হবে, এটা দেখার জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু এরকম ভাবে ছাড়া যাবে না, জল কমিয়ে ওতে ফেলতে হবে।
নানুদা পেট ফুটো করে দেবো, তাতে দেখাও।
জলটা কমাও।
নানুদা একবার দেখাও নানুদা।
না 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 না, অ্যাকোয়ারিয়ামে যাওয়ার পরেই দেখতে হবে।
ক্যামেরাটা অফ করে দেবো আমি? সর্বনাশ করেছে, দূরে সরবো।
এই কুমির বেরোবে। আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, লাফ দিয়ে বাইরে পড়িস না বাইরে।
ঘুরতে রাখতে হবে, রাখতে হবে, রাখতে হবে।
কি মাছ এনেছো আমি দেখতে চাই। আরে সবাইকে ভিজিয়ে দিয়েছে।
আরে কি ধরা হয়েছে, আরে এটা কি মাছ,
বাবা রে, ও ভাই সাব,
কই দেখি। ও
এটা কি?
এইটা এসেছে, এইটা।
এই মাছ না চুরি করে নিয়ে চলে যায় লোকে। হ্যাঁ আরে বাবা, কালকে সকালে লোক দেখতে না ভাইয়া।
ও সব থেকে বড় এটা। হাই নিউ মেম্বার।
এই আরে ওর একটা ই উঠে গেছে রে, ফিংস, মেডিসিন দিতে হবে।
সবাই সাইড হয়ে গেছে।
আরে
এখনো দুটো প্যাকেট আছে অনেক বড় বড়।
কেমন লাগছে নানুদা?
সেরা।
ওয়া ওইটা হসান
নানুদা বলছে কুমির এনেছে, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম।
মানে কি কত বড় রে
আরেকটা মাছ বের করো দেখি, সরো। আরেকটা আছে না?
এই
আরো আছে না?
আরো দুটো আছে।
প্যাকেটটা, হাফ ব্যালকনি করে জল ফেলে
আরো দুটো মাছ রয়েছে, দেখাচ্ছি আরো কি কি এনেছি।
দেখ প্যাকিং, কয়টা
কেমন লাগলো কাকা মাছগুলো দেখে?
খুবই ভালো, খুব ভালো।
প্লাস্টিক, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা প্লাস্টিক
আজকে কিন্তু তারক কাকু এসে অনেক নাম করেছে তোমার।
এই মাছটা, এই হলুদ মাছটা আর এই মাছটা
দিয়েছে। তাও পাঁচটা প্লাস্টিক দিয়েছে তো কি হয়েছে, লিক করে দিয়েছে।
লিক করে দিয়েছে।
হ্যাঁ এই কি জল।
তো এবার নানু দাদা বের করবে তিরিং বিরিং মাছ, দেখবে।
কিরিং এর নাম হচ্ছে অ্যাবা। অ্যাবা,
এবা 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 এবা
হ্যাঁ এর নাম
কি নাম, কি নাম?
এবা এবা এবা।
অ্যাবা অ্যাবা তো
এই দেখ কুমির, এটা কি মানে কুমিরটা। উঁচু কর, উঁচু কর, জল ধরবে না, যা, নিজে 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 এই
আরে সাবাস,
কি মাছ?
মাছটা যা, যা ধারে যা, ধারে যা। ইয়া
এই অ্যাবা অ্যাবা,
ইয়া
আরে সাবাস, এটা কি?
পাখনাটা, পাখনাটা।
এ সরো সরো সরো, একটু মাছটা দেখিনি। অসাধারণ।
এটা হচ্ছে অ্যাবা অ্যাবা। কুমিরের সাইড দে তোরা, সাইড দে অস্কার।
কই গেল? আয় সরে যাও,
এই চলে আয় এদিকে এদিকে এদিকে, অস্কার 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 এদিকে, তোমরা এদিকে আসো।
সরে যাও, ওকে দেখতে দাও।
না ও বলছে পরে দেখবে আমায়।
ও একটু ভয় পাচ্ছে সবার মধ্যে, ও একটু ভয় পাচ্ছে, নতুন জায়গা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ওই যে অ্যাবা অ্যাবাটা এখন একটু ভয় ভয়ে আছে, নতুন একটা জায়গায়
ওর জন্য
আচ্ছা এবার কি আছে, এইটা
এসেছে।
লুকিয়ে আছে।
কি আছে? এইটাই
এটা কি আছে বলো?
এটা তো আমিও বুঝতে পারছি না এটা কি।
কি আছে নানুদা?
এটা অনেক বড়। হ্যাঁ
এটাও অনেক বড় প্যাকেট আছে।
হুম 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 হুম।
বাপরে, এটা প্রচুর ভার নানুদা। খোলো, এটাই কি আছে দেখি। আমিও তাই করি।
যে কি মাছ নিয়ে এসেছে দুইটা পাট থাকলে।
একটু বড় বড় করে। তো এখানে যত বড় ক্লিপ হচ্ছে, হয় আমার একটা পার্টে ছোট ছোট ক্লিপ করে সব দেখাতে হবে, নাহলে আমার দুটো পার্ট করে সব ভালো ভালো মুহূর্তগুলো শেয়ার করতে হবে। তো প্রীতির কি মনে হয় যে দুটো ভালো মুহূর্ত শেয়ার করব না একটা পার্টে হবে না?
দুটো পার্ট
এর মধ্যে কি আছে বঙ্গ?
ইন্টারেস্ট লাগবে না।
একটা দুইটা খুললাম, দুইটার গাদার এটা
হ্যাঁ, একটা, দুটো, তিনটে,
আজকে আমরা 7টা মাছ কিনে এনেছিলাম, তার মধ্যে এটা লাস্ট।
না, সবকটা দুটো করে মানে গাদার ছিল, এটা তিনটা গাদার।
হ্যাঁ।
তো 7 নম্বর মাছ এটাই লাস্ট, এরপর আর কোনো মাছ নেই।
ও ভাই সাহেব,
দেখো আমাকে একটু।
ডেভিল।
হ্যাঁ ডেভিল
হ্যাঁ, তো এ হচ্ছে
শটকা দেবে না তো? আমি তো ভয় পাই।
ভাই সাহেব, ছাড় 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 ছাড়।
না তো সরো।
ইয়া,
অরিজিনালি ওকে ডেভিলের মতোই দেখতে, বুঝতে পারলে?
আর মাছ লাগবে না এখন।
আর লাগবে না।
সব মাছগুলো একটা কর্নারে এসে রয়েছে, কেন বলো তো?
না এখন একটু ভয়
এটা হচ্ছে
এই যে ছোট মাছটা রয়েছে না, ওটার জন্য।
এটার জন্য, এটা হচ্ছে কি বলতো, নতুন একটা জায়গা এসেছে তো, তো এদের একটা আস্তে আস্তে নতুন একটা জায়গা এসেছে তো, তো এদের সবকিছু মানিয়ে গুছিয়ে নিতে একটু টাইম লাগবে।
তো এর উপরে একবার, ওটা একবার, ওটার উপরে একবার, হাঁটার বলতে
তবুও এখনই যা এরা খেলা শুরু করেছে দেখেই ভাল লাগছে।
আমি গুরু, আমাকে এই জায়গার মানুষ দেখলো ওই মাছটা ধরে নিয়ে চললে আমি খাওয়ার জন্য।
ও এখন কি সুন্দর খেলছে প্রীতি, দেখার মতো পুরো অ্যাকোয়ারিয়ামটা।
এই যে ডেভিল মাছটা কি লাল।
আর ওই ওই এদিকে রাস্তায় লোক দেখবে ওই ব্ল্যাক কালারের ওইটারে। তুই একবার ওটা, একবার ওটা, এটা
ওরে বাবা, এইটা দেখো না, উল্টো
হ্যাঁ, এই তো
বন্ধ করে দে।
দিকে চলে, এ উল্টো দিকে চলে।
অ্যাবা অ্যাবাটাকে দেখো। ও ভাই সাব, বাবা এই মাছটা দেখো একবার এসে,
এইটা কিরম যায় দেখ।
ও বাবা, উল্টো দিকে চলে, দেখো।
অ্যাবা অ্যাবাটারে দেখো। তো অ্যাকোয়ারিয়ামের সব মাছ ছেড়ে দিয়েছি, আর রেড লাইটটা মানে ট্যানিং লাইটটা অন করেছি।
দেখো না আমার হাতটা দেখো খালি, আমার হাতটা দেখো, আমার হাতটা দেখো।
আর প্রীতি পুরো পোষ মানিয়ে ফেলেছে মাছটাকে। এই মাছটা কেন, অনেকগুলো মাছকে যে হাত দিলে ওদিকে যাবে, আবার হাত দিলে এদিকে আসবে। এদিকে নিয়ে আসো।
আসো আসো,
কি বলছে, আসবে না?
আসবে আসবে, ঘুর।
প্রীতির কথা শুনছে না রে। আরে না, আরে না, আরে
অত অত অত
এ ওর দেশটা আর বোনের দেশটা সমান তো।
বাহ, হ্যাঁ দুইজনের কালারটাই সেম সেম।
পোষ মেনে গেছে এরা, বেশি পোষ মেনেছে এরা দুজন।
হ্যাঁ ওরা তো আগে দিয়েছিল, এবার আস্তে আস্তে সবাই ডেভিলও পোষ মানবে, কিংকংও পোষ
আগে দিয়েছিল।
দেখ এখন এইদিকে যাচ্ছে দেখ মাছগুলো।
মানবে। সেরা লাগছে।
এতদিন পরে অ্যাকোয়ারিয়ামটা মনে হচ্ছে কিছু একটা আছে এবার।
হ্যাঁ,
ওটাকে আমার খুব ভয় করছে, ওটাকে,
আর একটা মাছ আসে।
কোনটা?
ওই ওই ওটাকে, হ্যাঁ ওটাকে।
অ্যাবাবাটাকে। ওর কি নাম দিয়েছো?
তিরিং বিরিং
ওর নাম দিয়েছে তিরিং বিরিং। এর কি নাম দেবে প্রীতি?
সুন্দর।
এর নাম সুন্দরী। এর আগের দিন আমরা নামগুলো বসে বসে ঠিক করছিলাম। এর নাম সুন্দরী। এর নাম কি দেবে?
ওর নাম ছিল রূপসী বা কিছু একটা, না না কিছু একটা ছিল, টুকটুকি বা কিছু একটা, চুমকি টুমকি এরকম কিছু
এর নাম রূপসী। না না না, যাই হোক ওর নামটা পরেই বলছি।
ভাগ্যিস দোকানদার ভিডিওটা দেখবা না, তাহলে অজ্ঞান হয়ে যাবে এরকম নাম তো।
এর নাম সুন্দরী। এর নাম কি দিয়েছিলাম জানি? ডেভিলের নাম কি দিয়েছিলাম?
খেয়াল পড়ছে না।
যা মনে পড়ছে না,
পরে বসে বসে না।
ও যাই দেখ,
আমি বলবো তারপর।
ব্যাকে যায়, ব্যাকে।
যাই দেখ, ব্যাকে যায়, ব্যাকে।
এবার এবার ব্যাক গিয়ার দিচ্ছে মাঝে মধ্যে,
মাঝে মাঝে খুব সুন্দর দেখায়।
বাবা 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 বাবা, ও তাহলে বোঝে ওর ভাষা।
ওই ওই
বাবা বাবা বাবা, না না,
আরে নালুদার দিকে ক্যামেরা দেবো, এই তুমি দিন দিন পর
কিরম করে
বাবা বাবা, ওইটা বোঝে, ওইটা নড়ে, ওইটা নড়ে।
ডাক তাহলে একটু ওরে।
বাবা, আমার কিন্তু এরেই বাঙাল।
প্রীতি একটু ডাকবে নাকি?
না, কালকে দেখে দেখবো যদি শোনে।
দেখো তোমার ডাকে যদি একটু কথা।
ওই দেখো দেখো দেখো, ও বাবা কেমন ভয়ঙ্কর, দেখো না, ওই দেখো
ঠিক হয়েছে, এ তুললে দেবো ট্যাং, ওই যে নিচে গুগুলো প্রতি একদিন করে ক্লিন করলে হয়ে যাবে।
হ্যাঁ, নিচের পাথরগুলো তুলে দেবো পুরো ক্লিন।
আর আমাকে ওই জায়গায় যে মেশিন আছে সেতে কোনো প্রবলেম হবে না। না এখন কিছু দেওয়া যাবে না।
না না, এখন দেওয়া যাবে না ওকে, আজকে খাবার দেওয়াই যাবে না। যে নতুন মাছগুলো এসেছে না, খাবার দেওয়া যাবে না, তাই এদের ছাড়ার আগে পুরোনো মাছগুলোকে খাবার দিয়ে দিয়েছে। প্রীতি ভুলেই গেছে, মানে এইখানে থাকলে এরকমই অবস্থা হয় যে আমাদের কাজ বাজের কথা মনে থাকে না। তো এখন রাত কটা বাজে?
মাছগুলোর খালি মুখ প্রিন্ট গুলো দেখছি।
এখন বাজে রাত 1:36, কিন্তু আমাদের এখনো 2 ঘন্টা কাজ করতে হবে, তাই তো? কমসে কম 2 ঘন্টা কাজ করার পরেও আমরা এডিট করতে পারবো না।
না আমার মনে হয় না এডিট টেডিট কমপ্লিট করে নাই নাই করে 3.5 ঘন্টার ব্যাপার আছে
এডিট টেডিট ধরি 3.5 ঘন্টা, তবু আমরা জাস্ট কাজটা করবো, কালকে এডিট করবো, আজকে সম্ভব হবে না।
সম্পূর্ণ কম।
তা আমরা
তারপরে তো ভিডিও এডিটের কথা ভুলে যাও, তাহলে আজকে সারা রাতে ঘুম হবে না, ওটা কালকে ছাড়া অসম্ভব।
অসম্ভব ব্যাপার।
আজকের কাজটা আমি তোমার চোখ দিয়ে জল পড়বে আর একটু পরে, আমি করতে পারবো কিনা সন্দেহ।
এই মাছটা লেটেস্ট মাছ, সামনে পিছনে দুদিকেই যায়।
হ্যাঁ হ্যাঁ, এবার এবারটা।
আমার খুব ভয় লাগছে মাছটা যখন পিছনে যাচ্ছে, কেমন হাসিও পাচ্ছে আর কেমন লাগছে না।
আর পিছনে যাওয়ার সময় পাখনাটা অন্যদিকে নড়ে, আর সামনে যাওয়ার সময় পাখনাটা অন্যদিকে নড়ে।
হ্যাঁ হ্যাঁ ওই দেখো,
হ্যাঁ, সামনে পিছনে দুদিকেই নড়ে।
ইটা দেখ, ইটা দেখ, ওটা কিরম একটা জকি বাজাচ্ছে নাকি ভিতরে আমার।
হ্যাঁ, আরে ভাই তুই ওঠ, তুই ওঠ, ওঠ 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 ওঠ।
না দাঁড়া, ওটা শান্ত আছে,
ও কি ওপরেই দিয়ে চলে বেশি নাকি উঠতে
ওটার ব্যাপারে আমি অতটা ঠিক জানি না।
আনাড়ি মাছ তো ওটা, পুরো আনাড়ি মাছ।
অনেকটা নিচে রয়েছে?
আনাড়ি মাছ বলে ওইটা।
বড় বড় মাছ তো, পটিগুলো অনেক বড় বড়।
কিন্তু এর এই আশপাশে এটা কি করে চোট লাগলো?
ও কোথায় হয়তো কেউ দিয়েছে খোঁচা।
ও বাড়ি মাড়ি খেয়েছে না?
আমাদের এই কোণে মনে কোথাও লাগে নাই তো?
না না, এর কোণে টোনে লাগান নেই, এদের মধ্যে কেউ একজন রাগারাগিতে।
আরে তখন গাড়িতে ঝাঁকনি লাগলো হতে পারে, জলে
না,
না, এটা তো
বাড়ি।
এটা পুরনো মাছ, ওটা পুরনো
অ্যাকোয়ারিয়ামেই ছিল।
ওই মাছটা লেটেস্ট দেখায়, একবার সামনে উপরের দিকে ওঠে, আবার ব্যাকে আসে।
মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারছে না, বুঝলে প্রীতি।
এটা যে এত ভালো পোষ মেনেছে ধারণার বাইরে। চলো good night guys, good night. আমি আর থাকবো না, যা ইচ্ছা করুক কাজকর্ম।
তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।